তো রাজধানী এভারকেয়ার হাসপাতালের সামনে আমি এই মুহূর্তে অবস্থান করছি। এখানে কিন্তু বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কিন্তু অসুস্থ জনিত কারণে কিন্তু ভর্তি রয়েছেন। তিনি কিন্তু এখানে চিকিৎসা নিচ্ছেন। সেই চিকিৎসা নেওয়ার কারণে কিন্তু পুরো বাংলাদেশ থেকে যে রাজনৈতিক নেতাকর্মীরা রয়েছেন তারা এবং সেই সাথে সাধারণ যে জনগণ রয়েছে তারাও কিন্তু এই এভারকেয়ার হাসপাতালের সামনে আসছেন শুধু জানার জন্য যে আসলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া কী অবস্থায় আছেন, তার সেই পরিস্থিতি জানার জন্য কিন্তু অনেকেই কিন্তু এভারকেয়ার হাসপাতালের সামনে কিন্তু অবস্থান করছেন। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে কিন্তু এভারকেয়ার যে হাসপাতালের প্রধান ফটক রয়েছে সেই ফটকের সামনে কিন্তু উৎসুক জনতা ভিড় করে আছেন। আর একটু জানিয়ে রাখি, সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সেই একটু ভালো খবর এর আশায় কিন্তু এই হাসপাতালের সামনে কিন্তু রাজনৈতিক নেতা থেকে শুরু করে সাধারণ যে জনগণ রয়েছে তারাও কিন্তু এখানে অবস্থান করছেন। আরেকটু জানিয়ে রাখি, একটু আগেই কিন্তু বিএনপি স্থায়ী কমিটির সদস্য এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে ব্যক্তিগত চিকিৎসক রয়েছেন তিনি কিন্তু একটু আগেই সাংবাদিকদের তিনি কিন্তু ব্রিফ করেছেন তার সার্বিক পরিস্থিতি নিয়ে। তিনি কিন্তু বলেছেন যে আসলে এই মুহূর্তে যে দেশি বিদেশি যে ডাক্তাররা রয়েছেন, যে চিকিৎসক রয়েছেন, তারা কিন্তু তাকে চিকিৎসা দিচ্ছেন এবং তিনি বলছেন কিন্তু যে ডাক্তাররা যে চিকিৎসা দিচ্ছেন সেই চিকিৎসা কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু সেটা স্বাভাবিকভাবে গ্রহণ করতে পারছেন বলে জানিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য জেড এম জাহিদ। হ্যাঁ, গতকালকে থেকেই কিন্তু আসলে এভারকেয়ার হাসপাতালের সামনে কিন্তু যে নিরাপত্তার বলয় কিন্তু একটু জোরদার করা হয়েছে। কারণ আরেকটু জানিয়ে রাখি, গতকালকে কিন্তু একটি প্রজ্ঞাপনে জারি করা হয়েছে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কিন্তু ভিআইপি হিসেবে ঘোষণা করা হয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু সে প্রটোকল পায়, সেই প্রটোকলের জায়গা থেকে কিন্তু আসলে এভারকেয়ার হাসপাতালের সামনে কিন্তু সেই কঠোর নজরদারির মধ্যে রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন পুলিশ প্রশাসন থেকে শুরু করে সিভিলেও কিন্তু অনেকেই এখানে প্রশাসনের যে লোকজন রয়েছেন তারা কিন্তু অবস্থান করছেন। এখন কিন্তু ওনার যে সার্বিক যে পরিস্থিতি আসলে তাকে কিন্তু দেশের বাইরে নেওয়ার মতো সেই পরিস্থিতি এখনো দাঁড়ায়নি বলে আমাদেরকে সেই হাসপাতাল পক্ষ থেকে কিন্তু জানানো হয়েছে যে আসলে তার যদি শারীরিক অবস্থা একটু উন্নতি হয় তাহলে হয়তোবা তাকে দেশের বাইরে নিয়ে যাওয়া সম্ভব বলে তারা জানিয়েছেন আমাদেরকে। আমরা আরও নেতাকর্মী যারা আছেন তাদের সাথে আমরা কথা বলেছি যে আসলে তারেক রহমান যে ব্যাপারটি, সে ব্যাপার নিয়ে কিন্তু তারা এখনো আমাদেরকে স্পষ্ট কোনো কিছু জানেননি সে কি আসলে সেই এখানে আসবেন কিনা। এই ছিল আমার কাছে এভারকেয়ার হাসপাতাল থেকে বেগম খালেদা জিয়ার সর্বশেষ।